বাউল সম্রাট ফকির লালন সাঁইয়ের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে শুক্রবার থেকে কুষ্টিয়ার ছেউড়িয়া আখড়া বাড়িতে শুরু হয়েছে ৩ দিনের লালন উৎসব। একতারা দোতারা খমক খঞ্জনি আর বাঁশির সুরে মুখরিত এখন লালন ভূমি। তিল ধারণের ঠাঁই নাই মরা কালীগঙ্গা নদী তীরের লালন আখড়ায়।
সময় বদলায়, প্রজন্ম বদলায়, কিন্তু লালন সাঁইজির বাণী এখনও একই আহ্বান জানায়, মানুষ ভজলে সোনার মানুষ হবে। এই চিরন্তন মানবধর্মই যেন আমাদের পথ দেখায় অন্ধকারের বিপরীতে আলোর দিকে। মানবতার দিগন্তে যার দর্শন দ্যুতিময়, সেই ফকির লালন সাঁইয়ের তিরোধান দিবস ঘিরে চলছে নানা আয়োজন। কুষ্টিয়ার ছেউরিয়া আখড়াবাড়ি ভক্তদের আগমন, বাউলদের গান, ধুন, দোল, ধূপজল, ভক্তি আর ভাবের মিশেলে যেন একাকার।
সাধনার বল কিছুই তো নাই, কেমনে হই পারে যায়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আখড়াবাড়ির আঙিনা ছাড়াও আশপাশের এলাকায় খণ্ড খণ্ড আস্তানায় বসেছেন প্রবীণ গুরু শিষ্যরা। ভাবগান আর বাউল আচারের যোগ্য পালন ছাড়াও বাউল পথ ও মতের দীক্ষাও নিচ্ছেন অনেকে। বাংলা ১২৯৭ সালের পয়লা কার্তিক সাঁইজির দেহত্যাগের পর এই দিন নিজস্ব রীতিতে পালন করে আসছেন তার ভক্তরা। ভক্তরা বলছেন, সাঁইজি শুধু গান লেখেননি, তিনি মানুষ হয়ে ওঠার পথ দেখিয়েছেন। তার দর্শনে আছে সমাজ, মানবতা আর ঈশ্বর চেতনার অনন্ত সংলাপ।
এই যে মিলন মেলা, এই মিলন মেলা কেন্দ্র করে সাইজের আন্তর টানে আসে, সাইজের প্রেম ভালোবাসার টানে আসে।
সাধুগুরুর একত্রিত হই, আমাদের যে একটা প্রেম ভালোবাসা, আমাদের লালন সাঁইজি যে বলেছে সত্যবল সুপথে চল, সেই নিয়মের মধ্যে আমরা আছি, সেই পথে চলার চেষ্টা করি।
লালন অনুসারী ছাড়াও এ বাউল তীর্থে দূর দূরান্ত থেকে জড়ো হয়েছেন সাধারণ দর্শনার্থীরাও।
আমরা জানি সাঁইজি একজন আধ্যাত্মিক মানুষ, যে দেওয়াল, সে দেওয়াল ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করেছেন এবং মানবতার প্রতীক হিসাবে আমাদেরকে জাগ্রত করার জন্য চেষ্টা করেছেন।
ধর্ম, জাতি আর বর্ণের সীমানা পেরিয়ে তিনি স্থাপন করেছিলেন এক সর্বজনীন মানবতাবাদ, যা এক অন্তর্দীপ্ত দর্শন, যার প্রতিধ্বনি আজও বাংলার মাটিতে গুঞ্জরিত। DBC news desk.